প্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজের সেরা গাছগুলোর মধ্যে এই গাছটি অন্যতম একটি গাছ। একটি হচ্ছে থাই শরীফা। প্রিয় দর্শক, থাই 12 মাসি পটল সবেদা। দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর ঝোপালো। দেখতে পাচ্ছেন লেবু সহকারে একটি গাছ, এটি হচ্ছে 12 মাসি চায়না 3 সিডলেস লেবু গাছ, একদম ঝোপালো এবং প্রত্যেকটি আগা থেকে এটা মুকুল আসতেছে। এই বছরই আপনি আম পেতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটি ব্ল্যাক স্টোন আমের গাছ। দেখতে পাচ্ছেন আমের গাছটি কত সুন্দর। প্রিয় দর্শক, এইরকম ধামাকা প্যাকেজ সারা বাংলাদেশের মধ্যে কেউ আপনাদেরকে দিতে পারবে না। 10টা গাছ মাত্র 1999 টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সুপার ধামাকা একটা অফার, যেই অফারের মধ্যে আপনারা 10টি মাতৃ-কলম চারা, খুবই ঝোপালো এবং সুন্দর 10টি মাতৃ-কলম চারা পেয়ে যাবেন মাত্র 1999 টাকা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে ডানে বামে আমার পেছনে অনেক চারা রয়েছে। প্রত্যেকটা চারা আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। এই 10টি মাতৃ-কলম চারা 1999 টাকা নিতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন, ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করুন, এমনকি আপনারা আমাদের এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের এই চারাগুলো অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যেই 10টি চারা 1999 টাকায় দিচ্ছি সেই মাতৃ-কলম চারাগুলো আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক, আমাদের এই ধামাকা প্যাকেজের মধ্যে সর্বপ্রথম আপনারা যেই গাছটি পাবেন সেটি হচ্ছে এই যে আমার সামনে দেখুন কত সুন্দর ঝোপালো একটি থাই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন থাই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছটি কত সুন্দর। আপনাদের যদি আমরা একটু দেখাই, এই যে দেখুন প্রিয় দর্শক, একদম ঝোপালো এবং প্রত্যেকটি আগা থেকে এটা মুকুল আসতেছে। এই বছরই আপনারা এরকম থাই ব্যানানা ম্যাঙ্গো আম থেকে আম পেতে পারবেন এবং গাছটির উচ্চতা মোটামুটি 5 থেকে 7 ফিট। প্রিয় দর্শক, 5 থেকে 7 ফিট এরকম থাই একটি ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ পাবেন আমাদের এই প্যাকেজের মধ্যে। গাছটি অত্যন্ত সুন্দর, 1 বছর বয়স এবং 8 থেকে 10টি ডাল থাকবে এরকম থাই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। এটি হচ্ছে আমাদের প্রথম গাছ। প্রিয় দর্শক, আমাদের 2 নম্বর গাছ হিসেবে আপনারা পেয়ে যাবেন একটি ব্ল্যাক স্টোন আমের গাছ। খুবই সুন্দর চমৎকার একটি ব্ল্যাক স্টোন আমের গাছ। দেখতে পাচ্ছেন আমের গাছটি কত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং ঝোপালো এই ব্ল্যাক স্টোন আমের গাছটিও আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে পাবেন 1999 টাকায় 10টি গাছ। সেখানে পাবেন আরো একটি ব্ল্যাক স্টোন আমের গাছ, খুবই সুন্দর এবং চমৎকার, 2 থেকে 3 ডাল বিশিষ্ট। প্রিয় দর্শক, এবার আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিয়াজাকি আমের গাছ। খুবই সুন্দর এবং চমৎকার একটি মিয়াজাকি আমের গাছ আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1999 টাকায়। এই 10টি গাছের প্যাকেজের মধ্যে থাকবে আমাদের এই 3টি আম গাছ, একটি মিয়াজাকি, একটি ব্ল্যাক স্টোন এবং একটি থাই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। এই 3টি গাছই আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আমাদের এই প্যাকেজের মধ্যে সেরা যে গাছটি রয়েছে সেটি হচ্ছে একটি মাল্টা গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিয়েতনামি মাল্টা গাছ, 12 মাস মাল্টা দিবে। এইরকম গাছগুলো আমাদের এই গাছ থেকে আমরা এই বছর ফল পেয়েছি, আগাগুলো কেটে দিয়েছি এবং এই গাছ থেকে আবার এখন ফুল আসা শুরু হয়েছে। গাছগুলো খুবই সুন্দর এবং চমৎকার, অনেক ঝোপালো এবং ডাল বিশিষ্ট। আপনারা এরকম একটি ভিয়েতনামি 12 মাসি গাছ আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং চমৎকার। এটি হচ্ছে আমাদের এই প্যাকেজের 4 নম্বর গাছ। প্রিয় দর্শক, 5 নম্বর গাছ হিসেবে আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন একটি থাই পেয়ারা গাছ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, থাই 12 মাসি গোল্ডেন 8 বা গোল্ডেন 7 পেয়ারা গাছ। দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর এবং চমৎকার। প্রত্যেকটা গাছে প্রিয় দর্শক অনেক অনেক ডাল বিশিষ্ট এবং গাছগুলো খুবই সুন্দর এবং হৃষ্টপুষ্ট। এই গাছ থেকে আপনারা এখনই ফল পাবেন। আশা করি 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা এই গাছগুলো থেকে ফল সংগ্রহ করতে পারবেন।
আমাদের এই প্যাকেজের মধ্যে এই চারাগুলো আপনাদেরকে দিচ্ছি যেন এই গাছগুলো, কারণ হচ্ছে আমাদের এই গাছগুলো আমাদের বাংলাদেশে খুব বেশি ফলন দেয় এবং নতুন ছাদ বাগানে এবং পুরানো ছাদ বাগানে সবাই এই ধরনের গাছগুলো কমন ভাবে ছাদ বাগানে রাখতে পারবে। প্রিয় দর্শক, এই গাছগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্স করুন, অথবা আমাদের এই ভিডিও অর্ডার নাও বাটনে ক্লিক করেও এই চারাগুলো অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, এবার আপনাদের সামনে যে গাছটি নিয়ে হাজির হয়েছে দেখতে পাচ্ছেন লেবু সহকারে একটি গাছ। এটি হচ্ছে 12 মাসি চায়না 3 সিডলেস লেবু গাছ। গাছগুলো অত্যন্ত সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছগুলো অত্যন্ত সুন্দর, রোগমুক্ত, ঝোপালো এবং খুবই আকর্ষণীয় গাছ। এই গাছগুলো আপনাদেরকে 3 থেকে 4 মাসের মধ্যেই পরিপূর্ণ ফল দিতে সক্ষম ইনশাআল্লাহ। প্রত্যেকটা গাছ আপনারা খুবই হৃষ্টপুষ্ট এবং মাতৃকলম চারা পাবেন। এরকম চায়না 3 সিডলেস লেবু একটি থাকবে আমাদের এই প্যাকেজের মধ্যে। প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছই দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সুস্থ। আপনারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পবিত্র রমজান মাস উপলক্ষে এটা হচ্ছে আমাদের সেরা একটা অফার। প্রিয় দর্শক, এরপর আপনাদেরকে আমরা আরো একটা গাছ দেখাবো। প্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজের সেরা গাছগুলোর মধ্যে এই গাছটি অন্যতম একটি গাছ। একটি হচ্ছে থাই শরীফা। প্রিয় দর্শক, 12 মাসি থাই শরীফার একটি গাছ দেখতে পাচ্ছেন। গাছগুলো কত সুন্দর, অত্যন্ত ঝোপালো, অনেকগুলো ডাল বিশিষ্ট এরকম একটা থাই শরীফা গাছও আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। প্যাকেজটি নিতে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমাদের এই চারার প্যাকেজের স্টক খুবই কম। যারা যত দ্রুত অর্ডার করবেন তারা তত দ্রুত পাবেন। সম্পূর্ণ রমজান মাস জুড়ে আমরা আপনাদেরকে এই প্যাকেজগুলো দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, 8 নম্বর গাছ হিসাবে আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন একটি থাই 12 মাসি সবেদা গাছ। প্রিয় দর্শক, থাই 12 মাসি পটল সবেদা দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর ঝোপালো এবং এই গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর হৃষ্টপুষ্ট। আপনারা এরকম হৃষ্টপুষ্ট থাই 12 মাসি লং সবেদার একটি গাছ আমাদের কাছে পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে 8 নম্বর গাছ হিসেবে। প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছ অত্যন্ত সুস্থ সুন্দর এবং এই গাছগুলো থেকে আপনারা 3 থেকে 6 মাসের মধ্যেই ফল পাবেন। প্রিয় দর্শক, এইরকম ধামাকা প্যাকেজ সারা বাংলাদেশের মধ্যে কেউ আপনাদেরকে দিতে পারবে না। 10টা গাছ মাত্র 1999 টাকা। প্রিয় দর্শক, আমাদের 8 নম্বর গাছ হিসেবে একটা থাই লং সবেদা পেয়ে যাবেন এরকম সুন্দর ঝোপালো। প্রিয় দর্শক, 9 নম্বর গাছ হিসেবে পেয়ে যাবেন এই যে দেখুন কত সুন্দর ঝোপালো এবং একটি হৃষ্টপুষ্ট দার্জিলিং কমলা গাছ। প্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজে এরকম একটি দার্জিলিং কমলা গাছ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছটি কত সুন্দর ঝোপালো এবং এই গাছগুলো থেকেও আপনারা এই বছর ফুল এবং ফল পাবেন ইনশাআল্লাহ। যারা ছাদ বাগান এবং মাঠ বাগানে রোপণ করতে যাচ্ছেন তারা এই ধরনের গাছগুলো এখন আমাদের কাছে নিতে পারছেন। প্যাকেজে 10টা গাছ মাত্র 1999 টাকা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দার্জিলিং কমলা গাছটা কত সুন্দর চমৎকার। এরকমই একটা গাছ আপনারা আমাদের এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, শেষ গাছ হিসাবে রমজান মাস প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি 12 মাসি আমড়া গাছ। দেখতে পাচ্ছেন 12 মাসি আমড়া গাছটা প্রিয় দর্শক কত সুন্দর, মাতৃ কলমের চারা। প্রিয় দর্শক, এই মাতৃ কলমের চারা 12 মাসি আমড়া গাছ, এই গাছ থেকে আপনারা মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে ফুল ফল পাবেন। আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই প্রিয় দর্শক। এই যে দেখুন প্রিয় দর্শক, 12 মাসি মাল আমড়া গাছগুলোর মধ্যে কিরকম আমড়া চলে আসছে। 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা এই আমড়া গাছগুলো থেকে আমড়া পেতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এইরকম প্যাকেজের চারাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ভাই বোন আছে ফেসবুক পেজে ইনবক্স করুন। প্রিয় দর্শক, প্রত্যেকটা চারা পাবেন খুবই সুন্দর হৃষ্টপুষ্ট এবং ঝোপালো। যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ভাই বোন আছে ফেসবুক পেজে ইনবক্স করুন অথবা এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের এই চারাগুলো অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যারা চারাগুলো অর্ডার করবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ হলে ফলো করে দিবেন। প্রিয় দর্শক, আগামীতে আমি আনোয়ার হোসেন আপনাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।